নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো।
ঘরোয়া পদ্ধতিতে চিকেন সসেজ তৈরি করে নেব।
চলো তাহলে দেখতে থাকো।
বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ময়দা দিয়ে দেব, কর্নফ্লাওয়ার দিয়ে দেব, রসুন কোয়া দিয়ে দেব, আদা কুচি দিয়ে দেব, গোলমরিচ দিয়ে দেব, গোটা গোলমরিচ। গোলমরিচটা একটু বেশি পরিমাণেই দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও টেস্ট হয়। ধনেপাতা কুচি দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটা ডিম দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো মিক্সারে পেস্ট করে নেব। সমস্ত উপকরণগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। তেল মেখে নিচ্ছি, হাতে তেল মেখে নিচ্ছি। এবার এগুলো লম্বা লম্বি ভাবে শেপ করে নেব হাত দিয়ে। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বাটে শেপ করে দেব। এবার অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে লজেন্সের মতন দিয়ে দেব, এটা যেন টাইট হয়। এইভাবে বটে নেব। যত টাইট হবে তত জিনিসটা ভালো হবে। এবার দুদিক দিয়ে লজেন্সের মতন আটকে দেব।
এর দুদিকের মুখটা গাঁডার দিয়ে আটকে দেব। একটা করে নিচ্ছি, এইভাবে বটে নিচ্ছি। আবারও দুদিকের মুখ গার্ডার দিয়ে আটকে দেবো। পাঁচটা বানিয়ে নিয়েছি লজেন্সের মতো। একটা পাত্রে গরম জল বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এগুলো ছেড়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে আরেক পিঠ উল্টে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার এগুলো এক এক করে তুলে এই ঠান্ডা জলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে ফয়েল পেপারগুলো ছাড়িয়ে নেব। এবার এক এক করে ফয়েল পেপারগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে গার্ডারগুলো খুলে নিচ্ছি। এবার আরেকটা ছাড়িয়ে নেব।
সসেজ হয়ে গেছে, এবার একটু ভেজে নেব। এই পদ্ধতিতে সসেজ তৈরি করে এক মাস ফ্রিজে রেখে খাওয়া যায়।
তেল দিয়ে দিলাম। এবার এই এক একটা চিকেন সসেজ কড়াইতে দিয়ে দেবো। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি।
তাড়াতাড়ি এবং খুব কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে চিকেন সসেজ তৈরি করে নিলাম।
নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।